এক রাজা প্রজাদের মাঝে ঘোষণা করেছে, যে প্রজা মিথ্যা কথা বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। এক প্রজা এসে বলে, জাহাপনা, আমি একটা মিথ্যা বলতে চাই। কি? আসতে নিয়ে দেখি একটা মশা একটা হাতিরে খায় ফেলছে। অসম্ভব ব্যাপার, এটা কোনো যুক্তি হলো তোমার? এটা কোনো মিথ্যা না। আরেকজন এসে বলে, জাহাপনা, আমি একটা মিথ্যা কথা বলতে চাই। কি? আসতে নিয়ে দেখি দুই মহিলা পাশাপাশি বসেছে, মুখোমুখি হয়েছে, কিন্তু কথা বলে নাই। রাজা বলতেছে, হ্যাঁ, এবার হয়েছে মিথ্যা কথা, কারণ দুই মহিলা পাশাপাশি বসবে, মুখোমুখি হবে, কথা হবে না, এর চাইতে বড় মিথ্যা কথা আল্লাহর জমিন আর নাই। কথা বোঝেন নাই? এখন মায়ের আসছেন বহুদিন পর, পাশাপাশি মুখোমুখি বসছেন, তাদের আওয়াজ বন্ধ করা একটু কঠিনই, কিন্তু এটা কিন্তু কোরআনের মঞ্চ, কোরআনের আলোচনা এটা। এখানে কথা কোনো ক্রমেই বলার চিন্তা মাথায় আনা যাবে না। মেহরবানি করে আমার মায়েরা একটু চুপ থাকেন। তবে মেয়েরা যে বেশি কথা বলে এটার কারণও আছে। সন্তান লালন পালন করে ছেলে না মেয়ে, মেয়েরা না ছেলেরা, মা না বাবা? মা লালন পালন করেন, মা সন্তানকে কোলে পিঠে বড় করেন। ছোট্ট বাচ্চা কান্দে, বারবার একই কথা বলে, বাবা কান্দিস না, বাবা কান্দিস না, বাবা থাম, বাবা আমার, আমার আত্মা। কত সুন্দর করে ঘন্টার পরে ঘন্টা কথা বলছে, কোনো এনার্জি লস নাই। আর ওই সন্তানটা যদি বাবার কোলে দেওয়া যায়, বলবে বাবা থাম, বাবা থাম, বাবা একটু থাম, বাবা থাম রে বাবা থাম। কি কথা বোঝেন নাই? মানে কি, এই থামের, এই শেষ থামের লক্ষণটা কি বলেন? হাতে রাখবে না আছাড় মারবে। সম্মানিত ভাইরা, আমার কথা কি শোনা যায়? সবাই আমার কথা বুঝতে পারছেন তো? ওই পানি যদি পড়ে, পানি কি এখন পড়ছে আর? আচ্ছা, পানি আর নাই তো? যে আল্লাহ, আমি খুব টেনশনে ছিলাম, মানসিক চাপে ছিলাম যে আমি শুরু করতে যাচ্ছি, আল্লাহ বৈরা আবহাওয়ায় আমি কি করব, আমি আলোচনা চালাচ্ছি আর মনে মনে শুধু ফিকির করছি, আল্লাহ তোমার জিকিরে বসছি, তোমার কাছে সাহায্য চাচ্ছি, তুমি যদি ভালো মনে করো একটা অনুকূল পরিবেশ তৈরি করে দাও। তো এখন অধিক রোদেও কিন্তু বসা আজকে কঠিন ছিল। মাহফিল কমিটি ভুল করেছেন, এটা অধিক রোদেও বসার সমস্যা, আবার বৃষ্টি হলেও সমস্যা। এর জন্য অন্তত ছাউনি রাখা দরকার। ছাউনি রাখা দরকার না? ছাউনি রাখা দরকার, তাহলে দুই দিকেই কাজে লাগে। তো যাই হোক, তারা যে ব্যবস্থা করেছেন অনেক বড় ব্যবস্থাপনা, অনেক মায়েরা এসেছেন। আমি মাদের কাছে একটু আরজ রাখবো, মেহেরবানি করা আলোচনা চলাকালীন অবস্থায় দয়া করে কানাকানি, ফিসফিসানি, গল্পগুজব এগুলো এড়িয়ে চলতে হবে, নচেত আপনাকে গুনাহগার হতে হবে, আপনাকে গুনাহগার হতে হবে। এই দিকটা খেয়াল রেখে মেহরবানি করে আমার মা একটু চুপ থাকলে ভালো হয়। আসুন আমরা তেলাওয়াতকৃত আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমরা পৃথিবীর কোনো দফতর থেকে পুরস্কার নিতে চাই না, কারণ আমাদের পৃথিবীর বিভিন্ন দফতর থেকে সুদখোরদেরকেও নোবেল পুরস্কার দেওয়া হয়। আসতে কয়, সুদখোর নোবেল পুরস্কার পায় না? যুদ্ধবাজ, যুদ্ধবাজ, যাদের নীতি হলো যুদ্ধ করা, যাদের মধ্যে কোনো নীতি নৈতিকতা নাই, তাদেরকেও নোবেল পুরস্কার দেওয়া হয়। চোর ডাকাতদেরও পুরস্কার দেওয়া হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমার দফতর থেকে আমি তোকে দুটো কাজের মধ্য দিয়ে আমি তোকে পুরস্কৃত করব। আমি তোকে সত্যবাদী সত্যায়ন করে দেব, আমি তোকে আমার পক্ষ থেকে চারিত্রিক সনদ দিয়ে দেব। সেই সনদের পুরস্কার হবে হলো জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই, প্রকৃত ইমানদার তো তারাই, আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি রাসূলের প্রতি। এখন হয়তো বলবেন, হুজুর আপনি একটা গুণের কথা যে বললেন, সেই ঈমান তো আমরা অনেক আগেই আনছি। এটা অনেকে বলতে পারেন। আবার ইমানদারকে আরেক জায়গায় ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আবার ইমানদারদের কি গুণ হতে হবে তাও বিভিন্ন জায়গায় বলেছেন। এক জায়গায় বলছেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদার কারা? আল্লাযীনা যারা ঈমান এনেছে, নামাজ কায়েমের সংগ্রাম করেছে, যাকাত যারা আদায় করেছে, রুকুকারীর সঙ্গে যারা রুকু করেছে। কিন্তু আমার দেশে যত ইমানদার আছে, অধিকাংশ ইমানদার নামাজি না বেনামাজি? হ্যাঁ, ভালো করে বলতে হবে কিন্তু, নামাজি না বেনামাজি? আচ্ছা, আমার দেশে মুসলমান বেশি না অমুসলিম বেশি? মুসলিম বেশি, অমুসলিম কম। আচ্ছা, নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। তাহলে যে মুসলিম তাকে তো ইমানদার বলা যায় নাকি? হ্যাঁ, বলা তো যায়, আমি ইমানদার বললাম ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কোন ইমানদার? যারা নামাজ কায়েম করে, যারা যাকাত আদায় করে, যারা রুকু করে সঙ্গে রুকু করে। কোন ইমানদার? যারা আনিল লাগভি মুরিদুন, সালাতিহিম খাশিউন, এরপরে আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। এই সমস্ত গুণে গুণান্বিত যারা, আল্লাহ তাদেরকে বলছেন হলো মুমিন, প্রকৃত মুমিন। সেই গুণগুলো থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সেই গুণগুলো থাকতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন ওই গুণে গুণান্বিত ইমানদার যারা, যারা আল্লাহর প্রতি নবীর প্রতি যারা বিশ্বাস এনেছে, আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন না নাই? কোথায় আছে বলেন? মেয়েদের আওয়াজ আমি অতিষ্ঠ হয়ে গেলাম, প্রচুর কথা হচ্ছে, আমার কান শেষ, পিছনে প্রচুর আওয়াজ হচ্ছে। এই কি হলো এখানে? এখানে ভাঙচুর কেন? এটা কি কি হয়েছে?
আছে ওখানে।
আচ্ছা, আমার মা মেহেরবানি করে একটু আওয়াজটা বন্ধ করুন। মেয়েরা কথা কম বলে না বেশি বলে? আসতে বলে। মেয়েদের কথার পরিমাণ আমাদের চাইতে, পুরুষের চাইতে কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? অনেক বেশি। তারা এক কথা বারবার বলতে পছন্দ করে। আমরা একবারের বেশি দুইবার বলতে পারি না, আমাদের এনার্জি কাজ করে না। তারা এক কথা বারবার বলে। পুরুষরা কথা বলে 2000 শব্দ, মেয়েরা কথা বলে হলো 5000 শব্দ। কয় হাজার বেশি? 3000 বেশি। আপনি বর্ষাকালে বেগুন কিনেছেন, বর্ষাকালের বেগুন তো একটু পোকা থাকে, ফ্রেশ বেগুন কম পাওয়া যায়। আপনি খেয়াল করেননি, বেগুনটির দাম দিয়ে বেগুনটা নিয়ে আসছেন, বাড়িতে বউয়ের হাতে দিয়ে দিচ্ছেন। গিন্নি বডিতে কুর্তি নিয়ে যদি দেখে যে বেগুন পচা, ওই বেগুন পচার তফসির হবে এক টানা 3 ঘন্টা। খালি বলবে সংসার খাইল, সংসার গেল, এই কথাই বলবে। এটা মেয়েদের নেচার।
এক রাজা প্রজাদের মাঝে ঘোষণা করেছে, যে প্রজা মিথ্যা কথা বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। এক প্রজা এসে বলে, জাহাপনা, আমি একটা মিথ্যা বলতে চাই। কি? আসতে নিয়ে দেখি একটা মশা একটা হাতিরে খায় ফেলছে। অসম্ভব ব্যাপার, এটা কোনো যুক্তি হলো তোমার? এটা কোনো মিথ্যা না। আরেকজন এসে বলে, জাহাপনা, আমি একটা মিথ্যা কথা বলতে চাই। কি? আসতে নিয়ে দেখি দুই মহিলা পাশাপাশি বসেছে, মুখোমুখি হয়েছে, কিন্তু কথা বলে নাই। রাজা বলতেছে, হ্যাঁ এবার হয়েছে মিথ্যা কথা, কারণ দুই মহিলা পাশাপাশি বসবে, মুখোমুখি হবে, কথা হবে না, এর চাইতে বড় মিথ্যা কথা আল্লাহর জমিন আর নাই। কথা বোঝেন নাই? এখন মায়ের আসছেন বহুদিন পর, পাশাপাশি মুখোমুখি বসছেন, তাদের আওয়াজ বন্ধ করা একটু কঠিনই, কিন্তু এটা কিন্তু কোরআনের মঞ্চ, কোরআনের আলোচনা এটা। এখানে কথা কোনো ক্রমেই বলার চিন্তা মাথায় আনা যাবে না। মেহরবানি করে আমার মায়েরা একটু চুপ থাকেন। তবে মেয়েরা যে বেশি কথা বলে এটার কারণও আছে। সন্তান লালন পালন করে ছেলে না মেয়ে? মেয়েরা না ছেলেরা? মা না বাবা? মা লালন পালন করেন, মা সন্তানকে কোলে পিঠে বড় করেন। ছোট্ট বাচ্চা কান্দে, বারবার একই কথা বলে, বাবা কান্দিস না, বাবা কান্দিস না, বাবা থাম, বাবা আমার, আমার আত্মা। কত সুন্দর করে ঘন্টার পরে ঘন্টা কথা বলছে, কোনো এনার্জি লস নাই। আর ওই সন্তানটা যদি বাবার কোলে দেওয়া যায়, বলবে বাবা থাম, বাবা থাম, বাবা একটু থাম, বাবা থাম রে বাবা থাম। কি কথা বোঝেন নাই? মানে কি? এই থামের, এই শেষ থামের লক্ষণটা কি বলেন? হাতে রাখবে না আছাড় মারবে, হ্যাঁ ফালায় দেবে। তো এই জন্য যে ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা যা দেওয়া দরকার সেই ডিপার্টমেন্টকে আল্লাহ তাই দিয়েছেন। মেয়েরা বেশি কথা না বললে হবে না, এই জন্য আল্লাহ তাআলা মেয়েদের মধ্যে কথার পরিমাণ বাড়ায় দিয়েছেন। আমার ভাইয়েরা আসুন একটু আলোচনার দিকে আবার চলে যাচ্ছে। দুইটা কাজ আমরা শিখে যাব আজকে। এবং সূরা হুজরাতের ভিতরে আল্লাহ তাআলা 10টা হুকুম দিয়েছেন। কয়টা হুকুম দিয়েছেন? 10টা হুকুম দিয়েছেন। আমার পাশে যিনি বসে আছেন, আমাকে উনি সকাল বিকেল পড়াতে পারবেন, এত ইলমি যোগ্যতা তার। উনি কুষ্টিয়া ইউনিভার্সিটির প্রফেসর, আমি আবার ভাঙ্গাচূড়া, আমি ঢাবির ছাত্র ছিলাম। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, কামিল করেছি ঢাকা আলিয়া থেকে। তাই সেই সুবাদে উনি যেহেতু ওখানকার টিচার, আমি ওই সময় ছাত্র ছিলাম, সেই হিসাবে সিনিয়র জুনিয়রের দিক থেকে আমার ওস্তাদ তুল্যই, আমার শিক্ষক তুল্য। তো উনি পাশে বসে আছেন, আমি চেষ্টা করি আমার সারা জীবন আমি কখনো অযাচিত, অপ্রয়োজনীয়, অতিরিক্ত, অপ্রাসঙ্গিক কোনো কথা আমার এই জানা মতে, আমার সুস্থ মস্তিষ্ক আমি 25-26 বছরের মাহফিলের ইতিহাসে বলেছি আমার মনে নেই। অনেকেই কথা বলে ভাইরাল হওয়ার লক্ষ্যে অনেক এলো পাতাড়ি বক্তব্য দেন। যদি এমন নিয়তে কেউ কিছু করে থাকেন, এটার জবাব দিতে হবে আদালতে, আখেরাতে।
ঠিক কি না? কারণ এটা কোরআনের মঞ্চ, এখানে কথা বলতে হবে মেপে চিন্তা করে। আল্লাহ তাআলা সেই কথাগুলো যেন বলার তৌফিক আমাদের দেশের সমস্ত আলোচকদের মাঝে দিয়ে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যেন কেমন যেন আমার কাছে মনে হচ্ছে এই মাহফিল অঙ্গনে কিছু দুষ্ট লোকের পদচারণা শুরু হয়েছে। আসতে বলবেন না, আছে না নাই? কিছু দুষ্টের পদচারণা হয়েছে, যাদের আলোচনার ভিতরে মূল কোরআন এবং হাদিসের কোনো রস খুঁজে পাওয়া যায় না। আছে না এরকম? আছে না? নাচানাচি করে, তারপরে মঞ্চ উঠে মানে হাসির বাক্স বানায় ফেলে। না, কোরআনের আলোচনা যখন রাসূল করতেন, সাহাবা কেরামদের ভিতরে প্রতিক্রিয়া হতো দুই রকম। সেটা হলো তারা চুপচাপ থাকতেন, আরেকটা হলো আওয়াজ হতো না, কিন্তু চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তো। সাহাবীরা কাঁদতেন, আমার নবীজি বয়ান করতেন। আর আরেকটা প্রতিক্রিয়া হলো আল খুতবাতুন নারিয়াহ, আগুন ঝরানো বক্তব্য যখন রাসূল দিতেন, সাহাবা কেরামদের রক্ত টকবক করত। এই দুটা প্রভাব আমার নবীর বক্তৃতার মধ্যে ছিল। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা দুটো আমল শিখে যাব আজকে। আমরা ইমান তো আনছি, ঠিক আছে, আমার দেশে তো বহু ইমানদারও আছে, নামই ইমান আলী, নাম কি? ইমান আলী, কিন্তু নামাজই পড়ে না, নাম কিন্তু ঠিক আছে ইমান আলী। নাম হলো রমজান আলী, রমজান মাস আসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস হলে শীত হয়ে পড়ে যায়। আমার বন্ধুগণ, নাম দিয়ে তো কোনো কাম হবে না, বংশ দিয়ে কোনো লাভ হবে না। বংশ দিয়ে যদি নাজাত পাওয়া যেত, আবু লাহাব আমার নবীর বংশের মানুষ, কোরাইশ বংশের মানুষ, আমার রাসূল আবু লাহাব ও কোরাইশ বংশের মানুষ, সে তো জান্নাত পাওয়ার কথা, জান্নাত পাবে না, কারণ তার মধ্যে কি নাই? আসতে কয়, তার মধ্যে কি নাই? আবু তালেব যদিও কাফের ছিলেন, ভদ্র কাফের, নবীর বিরুদ্ধে কখনো যান নাই, বিরুদ্ধচারণ করেন নাই, বরং আমার নবীর পিতৃব্যের ভূমিকা পালন করেছেন, বিয়ের দায়িত্ব পালন করেছেন, ব্যবসাগুলো শিখিয়েছেন, ভাষাগুলো শিখিয়েছেন। শিবে আবু তালেবের রসুলকে বাঁচাতে গিয়া 3.5 বছর তিনি জেল খেটেছেন। এত কষ্টগুলো করার পরেও আবু তালেব দুনিয়া থেকে বেঈমান হয়ে বিদায় নেওয়ার কারণে আবু তালেবের মতো ভদ্র মানুষটাও সে জান্নাত না জাহান্নাম? কি নাই তার মধ্যে? আসতে বলবেন না, কি নাই তার মধ্যে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
হে ইব্রাহিম, আমি তোমাকে গোটা মানব মণ্ডলীর নেতা করেছি। মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাতের জন্য আমি তোমাকে পিতা বানিয়ে দিয়েছি। এত বড় পদ পাওয়ার পরেও, এত বড় ব্যক্তি হওয়ার পরও তিনি তার বাপকে পর্যন্ত জান্নাতে নিতে পারবেন না। কারণ কি নাই? আসতে বলে কি নাই? ঈমান নাই। আমার বন্ধুগণ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন, তার স্ত্রী বেঈমান ছিল, নিজের স্ত্রী হওয়ার পরও তাকে জান্নাত নিতে পারবেন না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী বেঈমান ছিল, জান্নাতে নিতে পারবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে মহাপ্লাবনের পূর্বে যখন বলেন, কেনান আমার দিকে আয়, আমার নৌকায় তুই চলে আয়, বড় মহাপ্লাবন হয়ে যাবে। তখন সে বলল, না, ওই যে পাহাড় আছে, আমি ওই দিকে যাব না। ইন্নাহু লাইসা মিন আহলিক। সঙ্গে সঙ্গে কেনান পর্যন্ত সন্তান হওয়ার পরেও আল্লাহ বলেন, সে আপনার আপনার পরিবারের কেউ না। অর্থাৎ সম্পর্ক থাকবে ঈমান থাকলে, সম্পর্ক থাকবে না ঈমান না থাকলে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কি না? ঈমান আছে, সম্পর্ক আছে, ঈমান নাই। আসতে কোন কেন সম্পর্ক নাই। আমার দেশে একই বাবার চার সন্তান, একই মায়ের চার সন্তান, চারজন চার দল করে। যখন যে দল ক্ষমতায় আসে, সেই সরকারের দলীয় ভাইটা তিন ভাইকে বলে, ভাই চিন্তা করো না, আমি আছি 5 বছর, তোমাদেরকে আমি দেখে নেব। এরা আবার বলে, ঠিক আছে ভাই তুই চালা, আমরা যখন ক্ষমতায় আসব তখন আমরা তোকে দেখে নেব। আছে কি না? আসতে বলে আছে না নাই? এইরকম চরিত্র যাদের, তারাই হলো মোনাফেক। আছে না নাই? এই চরিত্র যাদের, স্পোর্টিং ক্লাবের মতো মোহামেডান থেকে আবাহনী, আবাহনী থেকে মোহামেডান, যাদের পেশা হলো দল চেঞ্জ করা, তাদের ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ঠিক কি না? কষ্ট পাচ্ছেন? ইমানদার কি তার নীতি চেঞ্জ করে, তার চরিত্র পাল্টায়? ইমানদারের চরিত্র থাকে একটা, ইমানের চরিত্র। কিসের চরিত্র? ইমানের চরিত্র। কষ্ট পাচ্ছেন আপনারা? আজান আমি চাইছিলাম আরো আগে উঠতে, কিন্তু আপনাদের উপস্থিতি সার্বিক দিক বিবেচনায় একটু উঠতে দেরি হলো। আমি আসছি অনেক আগে, তখন দেখি মাঝখানে সামনে লোকই নাই। আমার দেশে তো আবার জুমার আজান হয় 12:30টায়, আর মুসল্লি হাজির হয় 1টা 29 মিনিট 29 সেকেন্ডে। এটা আমাদের দেশের মুসল্লিরা খুব সময় সচেতন তো, আগে ভাগে যায় লাভ কি? হ্যাঁ, আগে ভাগে যায় তো লাভ না। অথচ জুমার দিনের ফজিলত হলো, আর রাসূল বলেছেন জুমার দিনে যে সবার আগে মসজিদে ঢুকবে, আল্লাহ তাআলা তাকে একটা উট কুরবানির সওয়াব দিয়ে দেন। কম কথা না কিন্তু। তাহলে এটা আমার দেশের একটা কালচার। তো এখন আমি এমন একটা সময়ে, এমন একটা পর্যায়ে আমি এখন অবস্থান করছি, কিছুক্ষণ পরে আজান হবে।
এবং আলোচনার আমি জাস্ট 25% লেভেলে আছি, এখনো 75% আলোচনা এখনো সামনে আমার পড়ে আছে। আমাকে সহযোগিতা করবেন তো? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? বৃষ্টি যখন কেটে গেছে, আর নাই, বৃষ্টি আসার সম্ভাবনা নাই, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, এখন সামনে এখন আসরের নামাজ আছে। আসরের সালাত যদি নির্দিষ্ট সময়ে পড়তে যাই, এই মাহফিল কি আর পুনরায় সাজানো সম্ভব হবে? হবে না। তাহলে বৃহত্তর দিক বিবেচনা করে আমাদের যোগ্য সভাপতি সাহেবের পরামর্শক্রমে নামাজকে যদি আমরা একটু আও আখের নয়, আও সাত উম্মতে ওয়াসাতা, আমরা উম্মত তো মধ্যম, উম্মতে ওয়াসাতা, আমরা যদি আউয়ালে না আখেরে নয়, আমরা যদি আওসাত মাঝামাঝি সময় জাস্ট 4টা 50 মিনিটে আমরা নামাজ পড়ি, কেমন হয় বলে? কোনো এগুলো নিয়ে কোনো ফতুয়াবাজি হবে না তো আবার? কে কি হুজুর নিয়ে আসছে নামাজ বাদ দিয়ে ওয়াজ করে আছে, এগুলো কথাও বলে, আমরা তো অভিজ্ঞতা নিয়ে কথাগুলো বলছি, এটা মাথায় নেবেন না। বৃহত্তর দিকটা কি আমরা এই সময়টা আমরা এক্সটেন্ড করলাম। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আয়াতের হকটা অন্তত আদায় হোক। নামাজ পড়বো তো নাকি ইনশাআল্লাহ? জি, আসেন আমরা আবার আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে ঈমান আনলে বাবাও পর হতে পারে, ঈমান আনলে পরে ভাই পর হতে পারে, ঈমান আনলে পরে বউ পর হয়ে যেতে পারে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? এমন ঘটনা নবীদের জীবনে আছে না নাই? সাহাবাদের জীবনে আছে না নাই? আছে।